হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব মাংসের পুরে ভরা ছয় রকম ডিজাইনে easy snacks recipe. তো চলুন দেখে আসি এই recipe র জন্য কি কি লাগছে। এই recipe র জন্য নিয়ে নিয়েছি গরুর মাংস। মাংসগুলো একদম ছোট করে কেটে নিতে হবে। দিয়ে দিব এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরার পেস্ট। সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে অ্যাড করব এখানে সয়াবিন তেল। সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড করে পানি দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিব। তো এই মাংসগুলো সিদ্ধ হতে হতে ততক্ষণ রেডি করব ডো। তো আমি ডোয়ের জন্য নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ আটার সাথে খুব ভালো মতো মিক্সড করে অল্প অল্প করে পানি নিয়ে ডো তৈরি করতে হবে। তো ডো তৈরির এ পর্যায়ে দুই চামচ পরিমাপ সয়াবিন তেল দিয়ে দিব ডোয়ে। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ মথে সফট do তৈরি করতে হবে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা নিতে পারেন। আটা দিয়ে এই recipe টা বেশ দারুণ হয়। তো হাতে যখন আর কিছু লেগে থাকবে না তখন বুঝবেন ডো একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। তো মাংসে পানি থাকা অবস্থায় অ্যাড করতে হবে আলু। আলুটা একদম ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন। আলু মাংসের সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে বেশ কিছুক্ষণ ভুনতে হবে। এ পর্যায়ে চুলার হিটটা লো রেখে দিতে হবে। মাংস ভুনার এ পর্যায়ে দিয়ে দিব মশলা। তো আমি এই মশলার মধ্যে নিয়েছি জিরা, মৌরি, গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে দারুচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা। তো এই মশলাগুলো আমি তাওয়ায় ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো সেই মশলাটা আমি এখানে দিয়েছি। এই মশলাগুলো দেওয়ায় মাংসের স্বাদ বহুগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন কেনা মশলা না দিয়ে এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে দেওয়ার। তো এই মাংস একদম রেডি, এটাকে এখন নামিয়ে নিব। ততক্ষণে ডোটাও খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। তো এই ডোটাকে বেশ কিছুক্ষণ একটু মথে নিতে হবে। ডো থেকে ছোট লেচি কেটে তৈরি করে রাখা মাংসের পুর দিয়ে বিভিন্ন ডিজাইনের snacks বানিয়ে নিব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারবেন যে কিভাবে বানিয়ে নিচ্ছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন কিভাবে বিভিন্ন ডিজাইনে মাংসের পুর দিয়ে এই snacks গুলো বানিয়ে নিচ্ছি। বিকালবেলা একটু ঝাল ঝাল ক্রিস্পি টাইপের snacks গুলো খেতে ভীষণই ইচ্ছা করে, তাই না? আপনাদেরও কেমন হয়?
তো আমার এই recipe থেকে বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে এই দারুণ স্বাদের রেসিপিগুলো। তো এগুলো মাংসের পুর দিয়ে তৈরি করা, বুঝতে পারছেন খেতে কতটা সুস্বাদু হবে। দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু বেশ দারুণ। এই ধরনের নাস্তাগুলো বাচ্চাদের টিফিনও দিতে পারেন, গেস্ট এলে গেস্টকেও পরিবেশন করতে পারেন, কিংবা যে কোনো প্রোগ্রামে এই ধরনের ডিজাইন করা snacks বানিয়ে পরিবেশন করতে পারেন। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ দারুণ। তো আমার অলরেডি এক ধরনের ডিজাইনের snacks তৈরি করা হয়ে গিয়েছে, আমি আরেক ধরনের ডিজাইনের snacks তৈরি করব। তো এক্ষেত্রে আমি এটা একটু লম্বা করে বেলে নিয়েছি। এরপরে মাংসের পুর দিয়ে একটু বাঁকা করে কেটে নিতে হবে। এরপরে এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে, জাস্ট এভাবে। তো এগুলো বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব দ্রুতই হয়ে যায়। তো এই ডিজাইনের snacks ও রেডি হয়ে গেল। এখন নেক্সট ডিজাইনে চলে যাব। তো এই ডিজাইনের জন্য আমি রুটিটা গোল করে বেলে নিয়েছি। এরপরে চারপাশ থেকে এভাবে একটু স্পেস রেখে কেটে নিতে হবে। তো আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে এই snacks এর ডিজাইনগুলো বানিয়ে নিচ্ছি। এরপর এটাকে এরকম লম্বা করে কেটে নিতে হবে। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জেনে নিতে পারেন। তো এরপর এটাকে একটু পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে লেফট এবং রাইট সাইড থেকে এভাবে ক্রস করে দিতে হবে। এই ডিজাইনটাও ভীষণই সুন্দর। তো এটাও তৈরি হয়ে গেল। তো অলরেডি তিন ধরনের ডিজাইনের snacks তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে লম্বা করে বেলে নিতে হবে। এরপরে মাংসের পুর দিয়ে ভালো মতো চেপে বসিয়ে দিতে হবে যেন পুরটা ভালো মতো সেট হয়। এরপরে এটাকে একটু লম্বা করে কেটে নিতে হবে। তো এরপরে এটাকে দুই সাইড থেকে মুখটা ভালো মতো সেট করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আরেক ডিজাইনের snacks. এরপরে চলে যাব নেক্সট ডিজাইনে। তো আমি রুটি গোল করে বেলে নিয়েছি। এরপরে মাঝখানে মাংসের পুর দিয়ে খুব ভালো মতো ফোল্ড করে নিতে হবে যেন ভিতর থেকে পুর বের না হয়ে আসে। এরপর এটাকে কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করতে হবে।
এগুলো তৈরি করা ভীষণই সহজ, দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণই সুস্বাদু। তো এটা আপনারা গরুর মাংসের পরিবর্তে চিকেন দিয়েও করতে পারেন, তবে গরুর মাংস দিয়েই এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। এরপর এটাকে আমি কোন করে কেটে নিব। মাংসের পুর বসিয়ে দিয়ে এর উপরে ছোট করে আরেকটা রুটি বসিয়ে দিব, যেন পুরটা কোনোভাবে বের না হয়। এরপরে চারপাশে খুব ভালো মতো সেট করে দিতে হবে। এরপরে এটাকে এভাবে রোল করতে হবে। আশা করছি আপনারা প্রতিটা ডিজাইন ভিডিও দেখে খুব ভালো মতো বুঝে নিয়েছেন কীভাবে বানিয়েছি। তো সবগুলো snacks বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তেল মিডিয়াম গরম করে চুলার হিট লো রেখে এগুলোকে এখন ভেজে নিতে হবে। তবে কোনোভাবেই চুলার হিট হাই ফ্লেমে রেখে ভেজে নেওয়া যাবে না, তাহলে শুধু উপর থেকে ভাজা হবে, ভেতরটা ভাজা হবে না, খেতে একদমই ভালো লাগবে না। তো এই জন্য চুলার হিটটা লো রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো snacks দুই সাইড লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো ভাজার এ পর্যায়ে সবগুলোকে নামিয়ে নিতে হবে। এগুলো ভাজা একদমই রেডি। তো এই snacks গরম গরম খেতে কি যে ভালো লাগে, না বানিয়ে খেলে এর স্বাদ বলে বোঝানো যাবে না। তো ভিউয়ার্স, আজকের এই recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং মাস্ট বাসায় ট্রাই করবেন। Thank you. Let's see the next video.